দেখুন গাছটা এখন একটি এসে পড়লো। এই দেখুন কি অবস্থা, এই দেখুন এগুলো সব ভেঙে আসছে, সব ভেঙে আসতেছে। ইন্না লিল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। বন্ধুরা, যেমনটি বলছিলাম, কল্যাণী গ্রামের শেরপুর উপজেলা সুঘাট ইউনিয়নের কল্যাণী গ্রামের এই স্থানটি কাটাখালীর বাঁধ। এই বাঁধটি কিন্তু আজকেই ভেঙে গেছে। ভেঙে দেখুন পানির ব্যাপক স্রোত। ওই দেখুন, ওই দেখুন, এই মাত্র এখন একটি এসে পড়লো। অবস্থা খুবই খারাপ। এই দেখুন পানির কি বেগ। আমি আপনাদের আরো একটু সামনে নিয়ে গিয়ে দেখাতে চাই যে কি পরিমাণ বেগে এখান থেকে পানি বের হচ্ছে। দেখুন ভাঙনের অবস্থা। খুব দ্রুত এই এলাকাবাসী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন, নইলে আশেপাশে যে বাড়িগুলো আছে এখান থেকে ভাঙন শুরু হলে আশেপাশে যে বাড়িগুলো আছে দেখতে পারবেন, এই বাড়িগুলোও কিন্তু হুমকির সম্মুখীন হবে। এলাকার সবাই চেষ্টা করছে যেন বাড়িঘরের কোনো ক্ষতি না হয়, কিন্তু শেষ চেষ্টা হয়তো রক্ষা করতে পারবে না। যদি সারা রাত এভাবে চলতে থাকে তাহলে হয়তো বাড়িঘর ভাঙনের কবলে পড়তে পারে।
দেখুন এখানে পানির কি বেগ। দেখুন ওই পাশ থেকে গাছপালা সব ভেঙে ভেঙে চলে আসতেছে। এই দেখুন, এই যে অবস্থা। প্রশাসন অতি দ্রুত এখানে ব্যবস্থা না নিলে, এই দেখুন কি অবস্থা। এই দেখুন এগুলো সব ভেঙে আসছে, সব ভেঙে আসতেছে। এখানে পাইপ দিছিল না আবার নতুন করে। আর দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটিও ভাঙার উপক্রম, খুব রিস্কের মধ্যে দাঁড়িয়ে আছি। আমি একটু ওই পারে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি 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 কখন ভাঙছে। গাছপালা ভেঙে যাইতেছে নাকি? এ সরো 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 সরো, ওই গাছ মানে পড়ে যায় গো, ওই গাছটা মনে হয় পড়ে যাবে এখন। এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে দেখুন পাশে একটি বিদ্যুৎ লাইন আছে। এই দেখুন এই মুহূর্তে এটি ভেঙে পড়লো, এই মুহূর্তে এই মুহূর্তে।
যদি এভাবে ভাঙতে থাকে তাহলে ওই বিদ্যুতের সঞ্চালন লাইনও কিন্তু এর ভিতরে চলে যাবে। দেখুন, আতঙ্কে একটা ব্যবসায়ী তাদের ঘর, নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান সেখান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবে কিনা জানি না বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এই গাছটা এখন কিভাবে পড়ে, এদিকে পড়বে, এদিকেই পড়বে, এদিকেই পড়বে। দেখুন গাছটা এই মুহূর্তে, মুহূর্তের মধ্যে। বন্ধুরা, এই ভিডিওটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে বেশি বেশি শেয়ার করার অনুরোধ করছি। এই দেখুন, এই দেখুন, এইভাবে ভেঙে যাচ্ছে। ওই ঘরটা তো তাড়াতাড়ি সরাইতে পারে, ওই ঘরে গিয়ে নাই মালামাল সরাইছে, মালামাল সরাইছে নাকি? মালামাল সরাইছে। ওই ঘর কার? ওই ঘর কার? ওই মালামাল সরাইছে না? এদিক করবো না, পড়লে ওদিক করবো, নেমে চলে যাবো না। এই রাস্তা তো পুরোই নেমে যাবো গো। হ্যাঁ, মোটা লেগে গেলে ওনার বাড়ি ঘরে তো সমস্যা হয়ে যাবে।
পানি কি কম আছে রে? পানি যদি কম তাহলে ঘুরে ভস করে তা তো না।
এই বিদ্যুতের এই লাইন তো পড়ে সারছে, অল্প কিছুক্ষণের মধ্যে এই লাইন পড়বে।
ওটা
যাও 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 যাও।
এই যে নেমে গেল রে।
এ বাইরে উড়ে ভেঙে নিয়ে যা, আরে একটা বলতে ঘর নিয়ে
এই পানিটা তো জমায় না থাকলে তাহলে মনে হয় যে এত ভাঙতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাহলে এটা তো না।
ইন্না নিল্লাহ ইন্না নিল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
মানুষের কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই। আর মানুষের হাত আছে,
যাও তো যাও তো।
কস্তুরি থাকবো না।
না না কস্তুরি আর থাকে, কস্তুরি থাকে না,
হ্যাঁ, কস্তুরি না থাকলে আর পানি চাপ আরো বেশি হবো।
কস্তুরের বাজানোর জায়গা নেই, কস্তুরি নিয়ে তো জায়গাই নাই।
কস্তুরি যাবা না, কস্তুরি থাকবো না।
লোক থাকলে কি
পানি তো প্রচুর পানি উত্তরে, এটা উত্তরে কোন কোন জায়গা থেকে পানি আসতেছে?
মেলাই তোমার কল্যাণী বেলগাছি আরে পেশি বাড়ি জাল ফুটা কুবেডাঙ্গা।
দক্ষিণে, দক্ষিণের সব পানি
হ্যাঁ এই
বেড়া মারা কর, বেড়া মারা থাকে অত উত্তর মানে
পেশি বাড়ি থেকে ভুলগাছি তা কুবেডাঙ্গা জাল ফুটা।
এত দূর না যা।
হ্যাঁ আর এমবা হলো মনে হয় কল্যাণী বেলগাছি জয়লা এই সব এটা হলো দোপা।
ও আল্লাহ, কি কর
যেভাবে ভাঙতেছে তাতে এপার ওপার দুইবারের রাস্তাও অনেকখানি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকখানি রাস্তা এদিক সেদিক চলে যাবে,
হ্যাঁ বেশি যাবো বেশি
বেশি যাবো বেশি যাবো
কাটতেছে নিচে খালি বালু যায়। যে পর্যন্ত মনে হয় পানির পাওয়ার আছে এর মধ্যে তো যাইব।
যাইবই। যখন বেগটা কমে যাবে তখন সেখানে একটু চাপ কমবে, এরকম চলে যাবে।
হ্যাঁ তখন গেল ভাঙা।
এই জায়গায় একটা স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ না হওয়া পর্যন্ত এই দুঃখ জীবনে মানুষের যাবে না।
আর
থাকেই যাবে।
চলে আসলো।
ওই যাবে গেল মনে ওই যাতে যাবো হাতে বড় খালি
মানে ওদিকে বেশি যেতেছে।
ওই ধারে যাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভেঙে বলো, ভেঙে বলো। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
রে ঘর টান না রে, এ ঘর কোন গেল,
আরে বেড়াটা খুলছে, বেড়াটাও তো টান দিতে পারে। এ বেড়াটা ওই পাশ থেকে টান দেয় না, বেড়া নেমে যাবি তখন।
এ গেল কোন
এ ভাই দেহ খালি কস্তুরি গেলে রে।
তুই জানা করি ওরা খুলে দেওয়া নেই। এ সুতার না থাকলে কোথায় আনবা?
এখন ইমার্জেন্সি সুতার কই পাবে এই সময়? সুপার সুতার কোন জায়গায় পাবে?
আমি কখন করছি যে সময় এই বান্ধে কোন গোয়া তাদের হরা না বলো না, যে মধ্যে পাওয়ার আছে মধ্যে যাইবি।
ওপার তার বুদ্ধি না, একবার ঘুরে জানা গোয়ের রাস্তা দেয়।
মানে এই পানি না কমে যাওয়া পর্যন্ত তো এই পাওয়ারটা কমবে না। আর এর মধ্যে যদি আবার ভারী বর্ষণ হয় তাহলে তো কোনো কথাই নাই।
গোটাল স্কুলে আছে, বন্যা আছে, এখনো মনে হয় কল্যাণীর ওসা, এ ভোলগাছির ওসা সব তলাই না, ওটা মনে হয় নাকটা
আপনার কমে যাবো দশটার মধ্যে, রাত দশটার মধ্যে পানি বেশ কমে যাবে। যে পানি তাপ না,
এ গেছে, ওদিকে গেছে, ওদিকে গেছে।
ইটু গাছ নিয়ে তো অনেক নিচ থেকে,
হ্যাঁ, গাঁথনি অনেক নিচে ছিল, গাঁথনি বাইরে পড়ছে, এখন ওটা আলগুস্তে নেমে পড়বে খালি।
হ্যাঁ নেমে যাবে
নিচে বিশ ইঞ্চি গাছ নিয়ে
ওই খালি ভিডিও হতে আছে।
বাংলা বাংলা এটা তা যদি না পারে এটা তো কেনা না নাই।
হ্যাঁ, বাদেরই
ওই দেশে গড় যাই গিয়া, ওই দেশে গড় যাই গিয়া, গড় দিবানি ফাঁকা।
তাহলে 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 তো ঠিকই আছে।
খালি দরদ নাই ওই জন্য।
এ কি মাটি তুলতে আছে না।
কথা আছে না যে মানে
হুম, এর নিচে গেলে আগলা করতেছে।
একজনে একজন একজন রক্ত লিখে বা কয়ে টিবালা যাবো, টিবালটা চলো না।
টিউবওয়েলটা ভাঙে ভাঙে একজন নিয়ে যা, কেউ না নিলে সবার লাইনে আইলে যাবে নি।
বন্ধুরা দেখুন, এই গাছটি কিন্তু এখন দুলছে, যে কোনো মুহূর্তে এই তারের উপরে পড়বে। এখানে যারা আছে সবাই কিন্তু খুব রিস্কের মধ্যে আছে। এই আশেপাশে দেখুন, এই ভাঙ্গনের কবলে পড়ে যে দোকানটি এখন নেমে যাওয়ার উপক্রম। বন্ধুরা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই এলাকার মানুষের খুব অল্প সময়ের মধ্যে এই দুঃখ দুর্দশাগুলো দূর হয়, নইলে এই ভাঙনের কবলে পড়বে এখানকার যে সকল বসতি রয়েছে তারা। এর আগে কিন্তু এই এলাকাবাসী এখানে সুইচ গেট নির্মাণের জন্য মানববন্ধন করেছিল। পানি উন্নয়ন বোর্ডের কতটুকু কি করেছে না করেছে এলাকাবাসী কিছুই জানে না। পানি উন্নয়ন বোর্ডের কাছে আকুল আবেদন, খুব দ্রুত এখানে যেন একটি সুইচ গেটের ব্যবস্থা করা হয়, যাতে করে এখানে এই এলাকাবাসী নির্বিঘ্নে বসবাস করতে পারে।